আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটার বিষয় হচ্ছে আয়ারল্যান্ডে তারা কিছু জব ভ্যাকেন্সি পোস্ট করেছে ফর আনস্কিল্ড ওয়ার্কারদের জন্য, এবং সেটা হবে ইন্টারন্যাশনালি হায়ারিং, অর্থাৎ আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন একটা পিডিএফ ফাইল, আমি তাদের যে সরকারি ওয়েবসাইট আছে সেখান থেকে ডাউনলোড করে আপনাদের সামনে এটা নিয়ে খুব সংক্ষিপ্তভাবে একটু বিস্তারিত আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন সার্কুলারটা পিডিএফ ফাইল আছে, আমি একটু জুম করে নিচ্ছি তাহলে একটু বুঝতে সুবিধা হবে। ওকে, তো দেখতে পাচ্ছেন প্রথমেই দেওয়া আছে Ireland job vacancy for unskilled worker international hiring. তো আমরা যদি একটু ডিটেলস দেখি, প্রথমেই দেখতে পাচ্ছি জব সামারি। তো প্রথমে দেখতে পাচ্ছি আমরা জব টাইটেল দেওয়া আছে আনস্কিল্ড ওয়ার্কার। এরপরে দেখতে পাচ্ছি লোকেশন, লোকেশন হবে আয়ারল্যান্ডে। এরপরে দেখতে পাচ্ছেন ডান পাশে কিছু সিটির নাম এখানে দেওয়া আছে বা শহরের নাম দেওয়া আছে। এই সিটিগুলোতে মূলত তাদের লোকজন লাগবে, এই সিটিগুলোতে আপনাকে নিয়োগ দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছি আমরা নাম্বার অফ পজিশন, অর্থাৎ এখানে কতজন লোকজন লাগবে। তো দেখতে পাচ্ছি এখানে সর্বমোট আট হাজার আট একশো চুয়ান্ন জন লোক এখানে লাগবে। এরপরে দেখতে পাচ্ছি মেজর এমপ্লয়ার্স, অর্থাৎ অর্থাৎ এখানে কোন কোন কোম্পানি এই আট হাজার একশো চুয়ান্ন জন লোকজন নেবে। তো দেখতে পাচ্ছেন এখানে কতগুলো কোম্পানি এখানে দেওয়া আছে, আমি সবগুলো আর বলছি না, আপনারা একটু দেখে নেবেন। আমি হাইলাইট করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কোম্পানির নাম। এই কোম্পানিগুলোতে মূলত বিভিন্ন কাজের জন্য বিভিন্ন সেক্টরে বিভিন্ন ক্যাটাগরিতে তাদের লোকজন লাগবে এবং এই কোম্পানিগুলো টোটাল আট হাজার একশো চুয়ান্ন জন লোক হায়ার করবে ইন্টারন্যাশনালি। এটা পৃথিবীর যে কোনো দেশ থেকে তারা হায়ার করতে পারে। এরপরে দেখবো আমরা অ্যাপ্লিকেন্ট টাইপ, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেন্ট টাইপটা কেমন হতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে ইন্টারন্যাশনাল অ্যাপ্লিকেন্টস welcome. এরপরে দেখতে পাচ্ছি এমপ্লয়মেন্ট টাইপ, আপনার কাজের ধরনটা কেমন হবে। তো দেখতে পাচ্ছি এখানে ফুল টাইমও হতে পারে অথবা সিজনালও হতে পারে অথবা ফিক্সড টার্ম কন্ট্রাক্টেও হতে পারে। এরপর হচ্ছে ভিসা সাপোর্ট, অর্থাৎ আপনাকে ভিসা সাপোর্টটা আপনাকে কে দিবে। তো দেখতে পাচ্ছি আমরা এখানে তারা বলে দিয়েছে employer supported general employment permit Ireland work visa, অর্থাৎ আপনাকে তারা যে তাদের কোম্পানি আছে কোম্পানি থেকে ওয়ার্ক পারমিটের মাধ্যমে তারা সম্পূর্ণ ভিসা সাপোর্টটা আপনাকে তারা কোম্পানি থেকে দিয়ে দিবে। এরপরে দেখতে পাচ্ছি আমরা ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট, অর্থাৎ আপনার এখানে কি কি ভাষাগত দক্ষতা লাগবে। তো দেখতে পাচ্ছি আমরা বেসিক ইংলিশটা আপনার জানতে হবে।
ম্যান্ডেটরি। আপনার কমিউনিকেশন করার জন্য মোটামুটি লেভেলের আপনার ইংলিশটা জানতে হবে। এরপরে দেখতে পাচ্ছি আমরা স্যালারি বিষয়টা। স্যালারি হচ্ছে আপনার মিনিমাম এক হাজার নয়শো ইউরো থেকে ম্যাক্সিমাম আপনাকে দুই হাজার ছয়শো ইউরো এটা প্রতি মাসে আপনাকে দেওয়া হবে। তো আমরা যদি একটু বাংলাদেশি টাকায় ক্যালকুলেশন করি তাহলে আপনাদের আরো একটু বুঝতে ক্লিয়ার হবে। তো দেখতে পাচ্ছেন এখানে উনিশশো ইউরো, অর্থাৎ আপনার যেটা হবে মিনিমাম স্যালারি সেটা হবে উনিশশো ইউরো, সেটা বাংলাদেশি টাকায় হবে দুই লক্ষ বাহাত্তর হাজার আটশো সাতানব্বই বাংলাদেশি টাকা। এবং আপনার যে ম্যাক্সিমাম স্যালারি সেটা হবে দুই হাজার ছয়শো ইউরো, অর্থাৎ সেটা বাংলাদেশি টাকায় হবে তিন লক্ষ তিয়াত্তর হাজার চারশো আটত্রিশ বাংলাদেশি টাকা। তো এই ম্যাক্সিমাম স্যালারিটা আপনি কখন পাবেন? ম্যাক্সিমাম স্যালারিটা আপনি তখনই পাবেন যখন আপনার কাজে প্রমোশন হবে, আপনার কাজে পদোন্নতি হবে। তো এটা কারো ক্ষেত্রে আসলে পারফরমেন্সের উপর ভিত্তি করে ছয় মাস, এক বছর, দুই বছর লেগে যেতে পারে। এটা সম্পূর্ণ আপনার কাজের উপর ডিপেন্ড করবে। তখন আপনাকে তারা ম্যাক্সিমাম স্যালারিটা ভবিষ্যতে হয়তো দিতে পারে। তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন। আপনার মিনিমাম স্যালারি হবে দুই লক্ষ বাহাত্তর হাজার আটশো সাতানব্বই বাংলাদেশি টাকা এবং আপনার যে ম্যাক্সিমাম স্যালারি সেটা হবে ছাব্বিশশো ইউরো, অর্থাৎ দুই হাজার ইউরো, যেটা বাংলাদেশি টাকায় তিন লক্ষ তিয়াত্তর হাজার আটশো সরি চারশো আটত্রিশ বাংলাদেশি টাকা। ওকে, তো এটা গেল স্যালারির বিষয়টা। তো এখন আমরা দেখব জব রেসপন্সিবিলিটিস, অর্থাৎ এখানে কোন কাজের জন্য কোন কোম্পানিতে তারা লোকজন নেবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা অপশন। প্রথমে ডেসক্রিপশনে দেখতে পাচ্ছি এখানে কি কি কাজ আছে, কি কি ধরনের কাজ আছে। এরপরে দেখতে পাচ্ছি ডান পাশে কোম্পানি, অর্থাৎ কোন কোম্পানিতে কি কি কাজের জন্য লোকজন নেবে। তো এক নম্বরে দেখতে পাচ্ছি আমরা ওয়্যার হাউস প্যাকিং এর জন্য তাদের লোক লাগবে, সর্টিং লেবেলিং এর জব আছে এখানে। দুই নম্বরে দেখতে পাচ্ছি cleaning and janitorial duties in public or private facilities. তিন নম্বরে দেখতে পাচ্ছি আমরা হোটেল হাউসকিপিং সেক্টরে আপনি কাজ করতে পারবেন। এরপরে কিচেন হেল্পার হিসাবেও কাজ করতে পারবেন, আর লন্ড্রি সেক্টরেও কাজ করতে পারবেন। চার নম্বরে দেখতে পাচ্ছি আমরা ফুড প্রসেসিং সেক্টরে কাজ করতে পারবেন, ফ্যাক্টরি লাইন ওয়ার্কে এবং প্যাকেজিং এর সেক্টরে আপনি কাজ করতে পারবেন। পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি আমরা grocery shelf stocking, loading unloading এর যে কাজগুলো আছে সেগুলো আপনি করতে পারবেন ডান পাশে যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোর আন্ডারে। এরপরে দেখবো আমরা আপনি এখানে ছয় নম্বরে দেখতে পাচ্ছি আমরা এখানে ক্যাফেটেরিয়া জব আছে অ্যান্ড ইভেন্ট সাপোর্টের জব আছে ডিশ ওয়াশিং সেক্টরে এবং ফুড প্রিপারেশন সেক্টরে আপনি জব করতে পারবেন। সাত নম্বরে দেখতে পাচ্ছি এখানে গার্ডেনিং এর জব আছে। এরপরে দেখতে পাচ্ছি আমরা green house and basic outdoor agricultural task, আট নম্বরে দেখতে পাচ্ছি আমরা retail warehouse and distribution center assistants. তো এই ডান পাশে যে কোম্পানিগুলো দেখতে পাচ্ছেন এই কোম্পানিগুলোর আন্ডারে আপনি এখানে জব করতে পারবেন। তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন আপনারা কোন কোম্পানিতে কি কাজের জন্য লোকজন লাগবে। ওকে, তো এখন আমরা দেখব ক্যান্ডিডেট রিকোয়ারমেন্টস, অর্থাৎ আপনার এখানে কি কি যোগ্যতা বা আপনার কি কি শর্তগুলো থাকলে আপনি এখানে জব করতে পারবেন। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনার বয়স সীমা যেটা, সেটা মিনিমাম আপনার একুশ বছর হতে হবে এবং ম্যাক্সিমাম আপনার পঞ্চাশ বছর হলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছি আমরা দুই নম্বরে ফিজিক্যালি আপনাকে ফিট থাকতে হবে and able to manual work, অর্থাৎ আপনাকে শারীরিকভাবে সক্ষমতা থাকতে হবে যে কোনো ধরনের ম্যানুয়াল ওয়ার্ক করার জন্য। এরপরে দেখতে পাচ্ছি আমরা বেসিক স্পোকেন ইংলিশ, অর্থাৎ আপনাকে মোটামুটি বেসিক লেভেলে যে ইংলিশটা আছে সেটা আপনাকে কমিউনিকেশন করার জন্য স্পোক করতে জানতে হবে। চার নম্বরে দেখতে পাচ্ছি আমরা flexible to work across Ireland, অর্থাৎ এখানে আপনাকে আয়ারল্যান্ডে যে কোনো সিটিতে আপনাকে তারা নিয়োগ দিবে, তো সেটার জন্য আপনাকে মেন্টালি প্রিপারেশন নিয়ে রাখতে বলা হয়েছে। তো পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি আপনার clean police record and medical clearance, অর্থাৎ আপনার যে পুলিশ ক্লিয়ারেন্স যেটা আছে সেটা আপনার পজিটিভ থাকতে হবে এবং আপনার যে মেডিকেল রিপোর্ট যেটা আছে সেটাও আপনার পজিটিভ থাকতে হবে। তো এই জিনিসগুলো থাকলে আপনি এখানে তাদের রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করতে পারবেন এবং খুব সহজে তাদের এখানে আপনি জব করতে পারবেন। ওকে, তো এখন আমরা দেখব জব বেনিফিটস, অর্থাৎ এখানে যদি তারা আপনাকে নিয়োগ দেয় তাহলে আপনি এখানে কি কি সুযোগ সুবিধাগুলো আপনি পেয়ে যাবেন। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছি আপনাকে মান্থলি স্যালারি দেওয়া হবে উনিশশো অর্থাৎ এক হাজার নয়শো ইউরো থেকে ম্যাক্সিমাম আপনাকে দুই হাজার ছয়শো ইউরো এটা আপনাকে প্রতি মাসে দেওয়া হবে। দুই নম্বরে দেখতে পাচ্ছি আমরা sponsored Ireland general employment permit, অর্থাৎ আপনাকে যে Work Permit এবং ভিসা সাপোর্টের যে বিষয়গুলো সেগুলো সম্পূর্ণ কোম্পানি থেকে স্পন্সর্ডের মাধ্যমে তাদের থেকে এই সাপোর্টগুলো আপনি পেয়ে যাবেন। তাদের কোম্পানিগুলো থেকে আপনাকে তারা ভিসা সাপোর্টটা দিবে। তিন নম্বরে দেখতে পাচ্ছি আপনাকে initial accommodation and relocation support, এটার মানে হচ্ছে আপনার যে অ্যাকোমোডেশনের ব্যাপারটা, অর্থাৎ যে আপনার থাকা খাওয়ার যে বিষয়গুলো সেগুলো আপনাকে তারা এই কোম্পানি থেকে দিবে এবং আপনার যে রিলোকেশন সাপোর্ট, অর্থাৎ আপনাকে যে কোনো জায়গায় আপনাকে হয়তো কাজ দিতে পারে, তো সেই সমস্যা বা যাবতীয় ব্যাপারগুলো তারা ব্যবস্থা করে দিবে। তো চার নম্বরে দেখতে পাচ্ছি আমরা health insurance and social benefits in Ireland. পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি আমরা পেইড হলিডেজ ফেয়ার আওয়ার্স, এরপরে দেখতে পাচ্ছি অ্যান্ড ওয়ার্কার রাইটস প্রোটেকশন, অর্থাৎ চার নম্বরে এবং পাঁচ নম্বরে যে সুযোগ সুবিধাগুলো দেখতে পাচ্ছেন, এই সুযোগ সুবিধাগুলো আপনি যে আয়ারল্যান্ডের যে গভর্নমেন্ট আছে তাদের সরকারি যে নীতিমালা আছে, এই সরকারি প্রাইভেসি পলিসি অনুযায়ী তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন অনুযায়ী তারা আপনাকে এই কোম্পানি থেকে বেনিফিটসগুলো আপনাকে তারা দিবে। তো এই বেনিফিটসগুলো তারা আপনাকে এই কোম্পানি থেকে দিবে যদি আপনাকে তারা নিয়োগ দেয় সরাসরি। তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন আপনার পুরো সার্কুলারের বিষয়টা। তারপরেও যদি আপনাদের কিছু জানার থাকে অথবা আমার যদি কিছু বলার বাকি থাকে তাহলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমার সাথে কন্ট্যাক্ট করার মাধ্যম হচ্ছে দেখতে পাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। তো ভিডিওটা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।